বড় নদীর মধ্যে দেখছো কিভাবে গোসল করতেছে। ইরাম তো ভয়ে দুষ্টুটে ভয় পাইছে। আম্মু আম্মু। নদীর মধ্যে ওরা ডুবে গেল।
হ্যাঁ, ওরা গেল কোথায়?
ওরা ওইদিকে গেছে,
কোন দিকে?
ওই সাইডে
নৌকা অনেকটা।
উঠছে ছাত্রে যে ওই দাব লাভ দেয়। ওই
উফ, দেখতে পারি না।
কি দেখতে পারো না, ওই যে ডুব দিছে,
হ্যাঁ,
ডুব দেয় দেখছো?
ঢুকতে কেমন দৃশ্য দেখে।
তুমি ডুব দিয়ে দেখো কেমন দৃশ্য দেখে।
না।
ডুব দেবা?
না।
হ্যাঁ,
না।
তো ডুব দাও। চলো নামি, নামি চলো।
না, আমি দেখবো।
ওই যে ওরা উঠে গেছে, গোসল শেষ, চল গোসল শেষ মা, চল।
ওই সাইডে আবার নামছে ওরা।
তাই।
হুম, মেমোরি শেষ হয়ে যাবে।
পার্কের মধ্যে ওখানে থই ওই ওইদিকে চল না।
ভিডিওটা ওগুলো তো সময় ভিডিও করা উচিত, আর কি ভিডিও করেন?
শ্যাম্পু মাইখা আবার ই করে আবার কয়েছে জাদু।
হ্যাঁ, কোথায় চিনি?
ওইদিকে চেশ্রী, পশ্চিম চেশ্রী।
বিকেলে ইতেন হেলো আর
হয় তোমরা লাভ দাও, লাভ দিবা বলে। এই উঠো। ওই যে
নৌকা দেখছি ওইখানেও, ওই পলক সামনে নৌকাটা বসে বসে যায়।
ওই যে নৌকা চলে।
উঠবা নৌকায়? চলো উঠি, যাও সাথে ওঠো নৌকায়, সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওঠো, সাথে পারো না নদীতে।
হুম, মাঝি ভাই,
আম্মু
এটা হইলো খেয়া নৌকা, বুঝছো?
নৌকা
ছোট নৌকা।
আরে বাবুটা লাভ দেয় না কা? লাভ দেবে না, দেখো লাভ দেবে।
ওই যে ওই যেতেছে, ওই যে ওরা লাফ দিতে উঠছে ব্রিজের উপরে।
আম্মু
হুম, দাঁড়াও, পরে যাবো।
বিষ খাইছিলাম। ও আম্মু, আমার বাবা কই? লাভ দিয়েছে নাকি?
ওই যে উঠছে ওরা, দেখ
লাভ দিয়েছে?
দেবে, বলো লাফ দাও।
ও তো লাভ দিয়েছে। ও লাভ দিয়েছে।
ওই দেখ, ওই যে, ওই যে দেখো কত উপর থেকে লাফ দিছে, দেখছো মা?
মানে এত উপরতে লাভ দেয় কমে।
ওই যে
ওইগুলো যে পরে ঠিক আছে, কিন্তু নিচে যায় তাহলে সারা হয়ে যায় না
ওদের অভ্যাস হয়ে গেছে।
হয়
আমরা তো নিচে তাকাইলেই ভয় পাই।
তুমি তো এইরূপ সোজা তো লাভ
ওরা কয়জন? পাঁচজন লাফ দিছে, দেখ। এক দুই তিন চার পাঁচ।
এক দুই তিন চার পাঁচ।
হুম,
হাত দিয়ে পড়ে
আর ডুবতে আর ওটা কে বুঝতে মনে হয় ওটা ডুববে গেছে।
হুম, এই যে কত বড় নদী দেখছো, এই নদীতে লঞ্চ চলে, এখানে ওরা লাফ দিছে।
লঞ্চ কই? লঞ্চ নিচে ওরা পড়বে অনেক। বাবা হয় না কে?
হুম, লাফ তুলছি। হ্যাঁ করছি, লাফ দেওয়া কইরা ফেলাইছি।